আমি হব যে তোমারই, তুমি হইও আমারই।
তাই বুঝি
চটান চটান সুখে দুঃখে।
দুঃখে রেখো তরি দিও না ছাড়ি, আরে সুখে দুঃখে রেখো তরি দিও না ছাড়ি, আমি হব যে তোমারি, তুমি হইও আমারি, সুখে দুঃখে রেখো। এই যে এই যে আমার স্বামীর গুণের গান।
আমার কেন আনন্দ হচ্ছে জানিস?
কেন
সবাই বলছে সবারই বউকে নিয়ে ওই মেলা দেখতে যাচ্ছে, এই কেউ ফুচকা খাবে, কেউ লাগরদোলায় চাপবে, কেউ হাঁস পিছে চাপবে। এই আমি তাই মনে মনে করেছি তোকে নিয়ে আমি মেলায় যাব।
সত্যি?
হ্যাঁ
তাহলে আমাকে শাড়ি কিনে দেবে তো?
হ্যাঁ, কি কি জানি মেলায় যাবো, মেলায় শাড়ি নিবি?
কি শাড়ি? হ্যাঁ মেলায় যাবো তো। হ্যাঁ মেলায় শাড়ি নেবো নেবো।
কি শাড়ি নিবি বল? হ্যাঁ
আরে কেমন দিবি শাড়ি রে তুই, কেমন দিবি শাড়ি, কেমন দিবি শাড়ি রে তুই, কেমন দিবি শাড়ি?
কেমন নিবি শাড়ি, কেমন নিবি?
আরে ঘুমুর লাগা শাড়ি নেবো, ঘুমুর লাগা শাড়ি রে, ঘুমুর লাগা শাড়ি নেবো, ঘুমুর লাগা শাড়ি রে।
শাড়ি নেবো, কেমন নিবি শাড়ি?
হ্যাঁ
মেলায় কেমন শাড়ি নিবি, কেমন নিবি শাড়ি?
আরে ঘুমুর লাগা শাড়ি নেবো, ঘুমুর লাগা শাড়ি রে, ঘুমুর লাগা শাড়ি, ঘুমুর লাগা শাড়ি রে। এই কোথায় ছিলে?
একদম বাড়াবাড়ি করবি না বলে দিচ্ছি। বাড়িতে বউর সাথে এখন কথা হচ্ছে না, আমার এখন মাইন্ড গরম হয়ে আছে। আর এখন গুদুম গুদুম করে ভাঙা ঢোল নিয়ে বাজাই দিয়ে এসছে এখানে। কি হলো, বাজাতে মানা করলাম তো নাকি? পাকা হারামি ছেলে তো তো বে, শুনতে পাই না আমি কি বলছি? সারা লজ্জা করে পিত্তি গলে গেছে নাকি বা? গায়ে মুতে দেবো, আমাকে চেনেই না তো, এইখান থেকে তোর গায়ে মুতে দেবো। ওই মানা করছি আবার বেশি করে
এই!
বাজাই না, শুনতে পাই না নাকি? বড় হারামি ছেলে।
আরে ওদের কাজই হলো বাজানো, ওদের কাজ হচ্ছে আমরা গান করব, ও বাজাবে
আর গান না করলে বাজাবে না,
না। এই যে কথা বলছে, ঠোঁট নড়ছে, মনে হচ্ছে গান গাইছে।
তোর তেল মেরে দেবো এবার দেখ। আমি গান না গাইলে তুই শালা কি বাজাবি তাই বাজা। নে বাজা, গুদুম বাজা রে শালা বাজা, বন্ধ করছেন বাজা। গান গাবি না তাহলে ও শালা বাজাবে না।
হ্যাঁ তাকিও না, তাকালেই বাজাবে।
জানলাটা বন্ধ করে দিত শালা। এবার এইবার কি করে দেখবি দেখ। হে বউ, একটা কথা বলছিলাম, সবাই বলছে মেলা গিয়ে ভালো মন্দ কিনছে, গ্রাম তো ফাঁকা হয়ে পড়ে আছে, তাহলে চল আমরা দুজনে গিয়ে, গ্রামে তো কেউ নাই, তাহলে আমরা গ্রামে এখনো দুজনা, তুই আর আমি, চল আমরা দুজনে গিয়ে গ্রামে ন্যাংট হয়ে শুয়ে পড়ি।
কি হয়েছে বলো? হ্যাঁ না তুমি আর আমি। এইগুলো কি?
কেন দিবি?
এ মা বলছে আমার বয়স
না না
এ বাবা, ওকে ঠেলে ফেলে দিলে কেন?
আবার লোভ দেখাইছে টাকা দেওয়া বাদ দিয়ে, আর দিতে গিয়ে আবার দিচ্ছে না, কেড়ে নিচ্ছে। কানে মেরে মুখ বন্ধ করে দেবো।
এই তুমি আমার সাথে কথা বলো না, আমার বাড়িতে এসে তুমি আমার সাথে কথা বলো।
হ্যাঁ নো আমার গোষ্ঠী। এ ভাই কোথায় যাবি? কোথায় যাবি? তুই আমার বড় ভাই না ছোট ভাই? তুই আমার ছোট ভাই? হারামের কানে মেরে মুখ বন্ধ। অত বড় হারামি গুদুম পচা লোক বলছে আমি ছোট ভাই।
ও ও তা তোমার ছোট ভাই ও বক বক করছে বলে তুমি ওর সাথে বক বক করছো, আমি এখন সংসারে কথা বলবো?
বকবে না, ও এক বছর পর আমাকে দেখছে, ও বকবে বকবে না তো কে বকবে? শোনে একটা কথা বলি, পাড়ার মা মাসিরা বলছে তোর বউটা খুব ভালো, তোর বউকে নিয়ে সংসার করবি, তা তুই যেন যেন মদ খাই না।
কি বলো? কি বলছে? আচ্ছা,
তা তুই আমি যে মদ খাই তোকে পাড়ায় বলতে বলিস?
না বলবে না তো, তুমি মদ খাবেই না কেন?
হুম, এই গোষ্ঠী তুলবি না, গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবো।
তোমার সাত গোষ্ঠী মাতাল ছিল যে। শোনো,
আমি দোষ করছি আমাকে বল, বাবা গোষ্ঠী তুলছিস কেন?
ফ্যামিলি দেখতে গেলে আমার family standard family.
Standard family, Under pant পরে বসে থাকে।
এই আন্ডারপ্যান্ট পরে বসে থাকবে কেন?
না না তোদের স্ট্যান্ডার্ড ফ্যামিলি, আমার গোষ্ঠী সব মাতাল।
এই যে এই যে তুমি মদ খাও, তোমার বাবা মাতাল ছিল, তোমার মা, তোমার বাবার সাথে তোমার মাও খেতে টুকটুক করে, তোমার মা মাতাল, তোমার বোন মাতাল, তোমার বোনাই মাতাল, এখানে তোমার গোপাল যে গোষ্ঠীটা গেল ও মাতাল, এখানে সব সাত গোষ্ঠী মাতাল।
হ্যাঁ সাত গোষ্ঠী মাতাল, আর তোর গোষ্ঠী ভালো।
Hi fi family.
হ্যাঁ তোর গোষ্ঠী আবার হাই ফাই ফ্যামিলি, সাত গোষ্ঠী।
হ্যাঁ, হাই ফাই ফ্যামিলি।
তোর মায়ের গুণের কথা বলবো
আমার মায়ের গুণ তো আছে, সবাই জানে।
না? থাক বলবো না।
এই গ্রাম
না ছাই মালে ঠিক বলেছিস, ওর মায়ের গুণের কথা ছাই মালে জানে। ওই জন্য বলছি শালার ছাই সবারই চয় মার কাঁচ দুটো দু রকম হইলো কেন? ওর সবারই একরকম থাকে, ওর আবার দেখছি দুটো দু রকম। মানে বেটা ছেলেকে দেখে এক চোখে আর মেয়ে ছেলেকে দেখে এক চোখে, পাক্কা হারামে।
ওটা আমার ছেলে হয়।
হ্যাঁ তোর ছেলে ওইটুকু ছেলে, তুই এত বড় মা, এই পেটে ছিল?
হ্যাঁ, এই পেটে ধরেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই পেটে ছিল।
না না তোর এ পেট মনে হয় ছায়া মালির পেট লয়,
তাহলে
পেট শুকিয়ে গেছে তো, তাল পাতা হয়ে গেছে। শোন না একটা কথা বলি, তুই যে বলছিস আমার স্ট্যান্ডার্ড ফ্যামিলি, আচ্ছা তোর মায়ের গুণের কথা বলবো?
বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
না থাক বলবো না, যত হোক হ্যাঁ শাশুড়ি শালির মতন,
কেন বলবে না? এই শাশুড়ি শালির মতন না বলো, শাশুড়ি মায়ের মতো।
হ্যাঁ শাশুড়ি মায়ের মতন, তার খিটকাল করা যাবে না।
তুমি যদি না বলো আমি তোমায় ছাড়বো না।
আচ্ছা
আমার মায়ের গুণ আছে, সবাই এখানে তা জানে।
আচ্ছা তোর মায়ের বয়স কত?
তা আমার মায়ের বয়স মনে করো সত্তর।
তাহলে তোর মাকে বলগা আর ধুতি বলতে হবে না, বারো মুন্ডা পরি ঘুরে বেড়াবে।
কেন আমার মা বারো ঘন্টা পড়তে হবে?
তোর মা তখন আর তেরে নাম দেখছে না, তেরে নাম দিকে দিকে বেড়াইছে।
আমার মা হরিনামই শোনে,
হ্যাঁ হরি হে দিন বন্ধু, তুমি আমারও বন্ধু, আমার বাপেরও বন্ধু।
দরকার হলে হরিনাম গান গাইতে যায়।
ওই তোর মা, হ্যাঁ ওই তো হরি কীর্তন করে দিচ্ছি।
শোন একটা কথা বলি, ভাত আছে?
কি? হ্যাঁ, এই বলে আমার মায়ের গুণের কথা বলবে?
ভাত আছে? তোর মা, তোর মা ও তোর মায়ের গুণের কথা বলি আর লাভ নাই।
হ্যাঁ,
শোনার ভাত আছে নাই?
ভাত নেই না,
ভাত খাবো, ভাত নাই।
ভাত দেবো না তোমায়,
পুরুষ মানুষ দুটি ভাত দিয়ে খেয়ে দিয়ে কাজে যাবো, কমন যাবো, কোথায় গিয়ে তাস খেলবো, গেঁজা খাবো।
ভাত তোমায় দেবো না, দূর হও এখান থেকে।
কেন? আমি আমার বাবার বাড়ি, আমি বাড়ি দূরে যাবো।
হুম, হ্যাঁ, বিদায় হও।
হুম, মেয়ে ছেলে বেশি গরম দেখাবি না, চলিয়ে যা, দরকার হলে আবার বিয়ে করবো। আর এখন মেয়েদের ছেলেদের চারটে পাঁচটা করে বিয়ে সাধারণ হয়ে যাচ্ছে।
বিয়ে করে এনেছো, কি দিয়েছো?
হুম, কাকে?
আমাকে একটা শাড়ি দিয়েছো?
না, শাড়ি দিয়ে তোর বাবা সাত গোষ্ঠী দিয়েছে।
আমার বাবা দিয়েছে তো।
হ্যাঁ, কত বছর বিয়ে করেছি?
তুমি বলো কত বছর?
তোর বাবা কটা কাপড় দিয়েছে, কটা শাড়ি দিয়েছে?
আমার প্রথম থেকেই দিয়েছে।
তোকে বিয়ে করেছি তো, তাই তোকে আমি যদি তোকে কিছু না দিলাম,
হ্যাঁ, আবার ঠকাবে, যাচ্ছ কেন? तू मुझे कबूल, मैं तुझे कबूल, तू मुझे कबूल, मैं तुझे कबूल, एक बात का तौबा खुदा, खुदा गवाह।
ভাত দে।
বিদায় হও।
আমার বাড়ি থেকে আমি বিদায় হব, তুই মনে করছিস গ্রামের লোক তোকে ভালোবাসবে, ভালো থাকবে, তা কোনদিন থাকবে না।
হ্যাঁ, সবাই ভালোবাসবে অবশ্যই।
আমি আছি বলে ভালোবাসে, আমি যদি না থাকি, যতক্ষণ চ্যাংড়া দেখছি তো, এই চ্যাংড়া কোনা টুকটুক করে আসবে, খুঁচিয়ে গুড় বার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কি করবে এসে? ওহে না, এখানে ছোট থেকে বড় হয়েছি, স্বভাব চরিত্র যদি ভালো হয় কখনো কাজ করবে না। এরাও মানুষ, বুঝলে? বিদায় হও, বিদায় হও।
আমি বিদায় হব, বাড়িতে থাকি ভালো করে, যেন হুক দুটো ভালো করে দিস বাড়িতে, নাইলে দেখবি ঘন্টায় ঘন্টায় বাড়িতে ঘরটা বাড়ি।
হ্যাঁ, লাগাবো, আসু। ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
এই হত ছাড়া দেখি তোর মা বাবা আমাকে দেখি তোকে বিয়ে দিয়েছিল, যে হত ছাড়া কাছে থাকা। আজকে একটা ওই মিটিং করেছো, দিয়ে প্রধানকে সাথে লাইন করছো, দিয়ে তুমি আমাকে বলছো আমি তোর ভাত খাইতেও পারি নাও পারি।
হতেই পারে, নাও পারি।
থাকবি না, বেশি দিন থাকবি না, লক্ষ্মী ভান্ডার আজ আছে কাল থাকবে না।
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া, যা।
বলো তোরে ছেড়ে যাবো কোথায়, তুই যে রসের গোড়া, তোরে ছেড়ে যাবো কোথায়, তুই যে রসের গোড়া।
আহা, ও তুই যা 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 রে, তুই যা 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 রে।
বলে যাব মরে,
বয়ে গেছে খাবো ভিক্ষা করে,
ওই আমি যাব মরে।
বয়ে গেছে খাবো ভিক্ষা করে।
কোথায় জিজ্ঞাসা হয়নি?
ওই তো আগেই বললাম, মানুষ যদি
সব এলাকা তো আমার জানাশোনা। তাহলে আর চাঁটা যাবে না, জিভের কষ্ট হবে। এখন বলবি লে মন্টু কামড়িয়ে লে, কামড়িয়ে লে, বসে কামড়িয়ে রস বার করে। হ্যাঁ তাই বলছে, তোকে শিখিয়ে দিচ্ছি।
ভিক্ষে নেবো কাদের কাছ থেকে, চাইলেই দেবে।
কাদের কাছ থেকে
ওগো আমার যদি স্বামী না থাকে তাহলে তোমরা ভিক্ষে দেবে না?
দেবে তো?
দেবে বলেছে, এই তো এরা বললো দেবে।
কে দেবে বলেছে? ওরা ওরা কি দেবে বলেছে?
কি দেবে? ভিক্ষে দেবে
তুই ভিক্ষা চাইলি, ওরা কিন্তু বলে না যে ভিক্ষা দেবো।
না দেবে বলেছে।
বেটা ছেলের একটা ধর্ম আছে, কথায় বলে বেটা ছেলে উঠবো তিরপল ঠেলে, মেয়ে ছেলে মেয়ে লোক পাটার তলায় ঢোক, মেয়ে ছেলে সবসময় নিম্ন সংখ্যা।
কি হয়েছে?
তো বেটা ছেলের একটা ধর্ম আছে, ও যখন দেবো বলেছে, চেয়েছিস দেবে না দেবে, তবে কি দেবে আমার কাছে শোন।
কি দেবে?
তুই কি চাইলি
আমি ভিক্ষে চাইলাম।
আর ও কি দেবে বলেছে আমার কাছ থেকে শোন।
কি
বলে আমি যাব মরে,
বয়ে গেছে খাবো ভিক্ষা করে,
বলে আমি যাব মরে,
বয়ে গেছে খাবো ভিক্ষা করে।
যারা তোকে দেবো বলেছে, যারা তোকে দেবো বলেছে, ও শুধু দেবে খোঁচা খাঁচা।
কি দেবে তো? যা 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 রে ওই হত চারা, তুই যা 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 রে হত। স্বামী
বলো মামি,
যেও না।
দাঁড়াও প্রভু। একটা একটা কথা বলি শোন না, পৃথিবীর সবারই থেকে তোকে আমি বেশি ভালোবাসবো, আমাকে যদি এক মুঠো ভাত দিস, এক খাবার ভাত।
শোনো স্বামী, তোমাকে ঝগড়া আমাকে তাই বুঝি? আরে হাতটা ধরো না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যেন না, মইরা গেলে আমায় ফিরে পাইবে না। ওরে কালা আমার লাগে ওরে কালা টাকান পাকা পাঠাইয়া যা।
আমার
আবার ও স্বামী,
দেখ বেশি বাড়াবাড়ি করলে এই কুঞ্চালা বাঁশ ভরিয়ে দেবো একবারে।
শোনো স্বামী, তোমার সাথে যা করলাম করলাম, কথাই বলে
ঝগড়া করে ঝগড়া করে লাভ নাই, দুই ভাই বোনে দুটো ভাত খেয়ে নিয়ে এসে যা।
খালি ভাত খাবো ভাত খাবো,
এই তা খিদে লাগে, খিদে লাগিতে ভাত খাবো না কেন ভাই?
ভাত দেয়নি তো, চাল দেয়নি।
খিদে খিদে লেগেছে ভাত খাবো না তা কি খাবো, কি খাবো? তোর তোর মায়ের মায়ের মতন তোর মা আছে, তাই তোর মায়ের মতন আমি দুধ খাবো।
ওর মা বুঝি ছোট মেয়ে।
তা ও ছেলে দুধ, মায়ের দুধ ছেলে খাবে না তো কে খাবে?
হ্যাঁ তাই তো। শোনো, তোমাকে এবার একটা কথা বলি, তুমি কবে চাল দিয়েছো, বাড়িতে বাজার হাট করেছো?
যে খালি ভাত খাবো ভাত খাবো করছো?
কেন ঘরে ভাত চাল নাই?
না, একটাও চাল নেই।
চাল নাই?
না, চাল নেই।
এই তো এই চালটাও ঠিক আছে, সব চালই তো ঠিক আছে।
তাহলে বলবো না মাকে যে মা বিয়ে দিও একটু শিক্ষিত স্বামী দেখে বিয়ে দিও, একেবারে অশিক্ষিত কোথাকারের।
তাহলে কেন আমি স্কুল যাই নাই?
কবে গেছো? আমার শাশুড়ি বলেনি?
গ্রামের লোককে জিজ্ঞেস করগা, এই প্রধানকে জিজ্ঞেস করগা, প্রত্যেক রবিবারে আমি স্কুলে পেয়েছেন।
রবিবারে কোনো মাস্টার জানে কোনো ছাত্রী জানে, তুমি কি করতে যেতে?
ওই জন্যই তো আমার লাভটা হয়, ওরা কেউ থাকে না বলি তো কলের মাথা কোনা ভেঙে বিক্রি করে দিই আমি।
আমার শাশুড়ি আমাকে বলেছে, এই যে আমি বলছি ভাতের চাল আর তুমি দেখাচ্ছ মাথার চাল।
তবে হুম, ও ভাতের চাল, ভাতের চাল নাই?
ভাতের চাল না,
তুই তো খেয়ে পুরি করছি রে। হ্যাঁ, আজ পনেরো দিন আগে তোকে আমি তিনশো চাল দিয়েছিলাম, মনে পড়ছে?
তিনশো চাল। কথা শোনো, হ্যাঁ দিয়েছিলে,
পনেরো দিন আগে তিনশো চাল দিই নাই? তাহলে প্রত্যেক দিন দেড় কেজি করে চাল বেচিস আর তুই জোয়ান কিনে কিনে খাস, তাহলে ভাতের চাল কম হবে না তো কি হবে?
আচ্ছা তিনশো চাল কিনে দিয়েছিলে, ওতে আমি চাল বেচি আবার খাই।
হুম, হ্যাঁ, তুই তো চাল চাল বেচি জোয়ান খাস।
এই তুমি খাও কত চালের ভাত?
দোকানিরা বলছিল আমি তো কত খাই, আড়াইশো চারশো খাই।
আরে তিন পা চালে কদিন হয়? এক বেলাও হয়নি।
ও আমাকে শেখাইছিস সংসার করা নাকি? তোর দ্বারাই সংসার হবে না, তোর দ্বারাই সংসার করা হবে না, তুই ভিক্ষা করে থাকা।
আমিও ভিক্ষে করতে যাবো না, ভিক্ষে করলে তুমি করবে।
তবে শোন, আমরা দুজনা বউ আর ভাতার, আমরা ভিক্ষা কেন করতে যাবো?
হ্যাঁ
আমরা বাড়িতে আমরা কাজকর্ম করে খাবো।
কথাই বলে সংসারে দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
আয় এক কাজ কর,
এইবার তোমায় বলি, আজকে আমরা দুজন আছি, কালকে তিনজন হবো, তারপর দিন চারজন হবো, তারপর দিন পাঁচজন হবো, আস্তে আস্তে সংসারটা আমার বেড়ে যাবে
প্রত্যেক দিন ছেলে হবে
বছরে বছরে।
না? না, প্রত্যেক দিন যদি ছেলে হয় ঘরের কাদা মরবে।
ওগো প্রত্যেকদিন ছেলে হয় না, বছরে বছরে ছেলে হয়।
ও বছর বছর।
এখন যদি সঞ্চয় করে রাখি, ভবিষ্যতে আমরা বসে বসে খাবো কদিন?
আচ্ছা, কি সঞ্চয় করতে হবে বল দেখিনি?
খাটতে হবে, তোমাকে কাজ করতে হবে, হ্যাঁ মুনিশগিরি করতে হবে।
আমি কাজ করব? ওই ভাতার আমি লয় যে আমি মাঠে কাজ করতে যাব। আমি বেটা ছেলে, আমার একটা সম্মান নাই। তুই মেয়ে ছেলে, তুই যাবি কাজে, আমি কি ছেলেকে কাজ করতে যাব? তুই কাজে যাবি, বৈকাল তিনটে সময় ঘুরবি, আমাকে টাকাটা ষাট টাকা দিবি, আমি যাবো হাফ পাট মদ খাবো, সন্ধ্যেবেলায় ঘর আইবো, তোকে ঘা কতক দেবো দিয়ে শুনবো। এই এই হচ্ছে আমাদের কাজ, নাকি বলা?
দেখো গো মেয়ে ছেলে,
হ্যাঁ হ্যাঁ।
এই যদি আমি ওরকম কাজে যাই আর তুমি যদি এরকম করো, লোকের কাছে মুখ পাবে, নিন্দে করবে।
কেন লোকে কি বলবে কি? ও লোকের আমি খাই না কি তাই লোকের নিন্দে করবে?
হ্যাঁ নিন্দে করবে। ওইভাবে হবে না, কথায় আছে সৎ পথে ইনকাম করবো, কোনো একটা তুমি ব্যবসা করো।
তবে ব্যবসা, এই ঠিক বলেছিস।
হুম
এখন শালা ছাগল খোঁড় দিলে পারে দশ টাকা করে দিচ্ছে, যদি মোটামুটি গোটা পনেরো ছাগল খোঁড় দেওয়া হয় মোটামুটি তিন চারশো টাকা হয়ে যাবে।
হুম তোমার ক বিঘে জমি আছে?
জমি নাই, আমি বলবো আমার মামাদের জমি, আর জমির দরকার নাই তো পাকা রাস্তায় ধরবো তো খোঁয়ার দিয়ে দেবো।
যখন জানতে পারবে লোকে মারবে, তা হবে না।
পাকা, হ্যাঁ না না, পাকা রাস্তা কোনো তো তোমাদের লয়, পাকা রাস্তা তো সরকারের। পাকা রাস্তায় ওই ছাগল গরু দেখলেই তুই খোঁয়ার দিয়ে দেবো। পাকা রাস্তা তো কারো, আমি বলি ওটা আমার বাবা।
ও, করলে ধরা পড়ে যাবে, ওটা চিটিংবাজি ব্যবসা হয়ে যাবে।
তাহলে আমাকে কাজ করতে বলেই না, আমি কাজ করতে পারবো না।
কাজ তোমায় করতে হবে, কাজ যদি না করো সত্যি সত্যি তোমাকে আমি ডিভোর্স দেবো।
ঠিক বলছি দিবি মানে ছেড়ে চলে যাবি?
হ্যাঁ, ছেড়ে চলে যাবো।
তাই তো আরো ভালো, আলু ভাতে ভাত খাবো, কোনো টেনশন নাই আমার।
আর আমি
তোর লেগেই তো চিন্তা, সকালবেলায় বাজার করতে হবে, নুন আনতে হবে, তেল আনতে হবে, নারকেল তেল, সরষে তেল।
আমি মেয়ে ছেলেকে বলেছি আজ থেকে স্বামী কি করে শাসন করতে হয় আমি করে দেখিয়ে দেবো মেয়ে ছেলেদের।
ঠিক বলেছিস, আজ থেকে স্বামী শাসন করাতে কি দিবি?
যাদের বিয়ে হয়েছে তাদেরকে বলছি আমার কথা মিলিয়ে চলবে, দেখবে পুরুষ মানুষ জব্দ হয়ে যাবে।
যদি
এখানে
যদি জ্ঞান থাকে তাহলে এই মেয়ে ছেলেটার কথা শুনবা। ও যেমন ভাতারকে তাড়িয়ে আর হয়ে সার হয়ে থাকবে, তুমিও থাকো আর ওর পাল্লায় পড়ে।
না না, কথাই বলে আমরা মিছিলে দাঁড়াবো।
হুম হুম
না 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 না, মানবো না আর স্বামীর শাসন মানবো না।
না স্বামীর মারবে কি করতে? এখন মেম্বার প্রধানের মানগা কেন না ওরা লক্ষ্মী ভান্ডার করে দিয়েছে, আমরা তার ভান্ডার করে দিই নাই, তাই ওদের কথা মানবে না, আমাদের কথা মানবে না, ওদের কথা মানবে না।
না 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 না, মানবো না আর স্বামীর শাসন মানবো না। না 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 না, মানবো না আর স্বামীর
ও তুমি যেটাই খুশি যাও না চলে, আঁচল ধরে টানবো না, আঁচল ধরে টানবো না।
না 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 না, মানবো না আর স্বামীর শাসন মানবো না। না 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 না, মানবো না স্বামীর শাসন।
সাধু সাধু
তোমরা করবে রান্না, আমরা যাব অফিসে। তোমরা করবে রান্না, আমরা যাব অফিসে।
কোথায় যাবে?
এখনকার মেয়েরা মনে করে বেটা ছেলেদের নাক কেটে দিচ্ছে, আমরা অফিসে যাব, বেটা ছেলে হয়ে তুমি রান্না করবে
কিন্তু আমরা রান্না করবো সেটাও ঠিক, তোমরা অফিসে যাবে সেটাও ঠিক, কিন্তু অফিসে তো লোক লাগে, অফিস তো আর শুধু ফাঁকা থাকে না, অফিসেও মেয়ে ছেলে লাগে। তা তুমি অফিসে কি করতে যাবে?
কেন? আমি খাতা সারতে যাব।
আর আমি কি বলছি সেটা শোনো, তুমি যাবে অফিসে ঠিক কথা, তুমি বলছো আমি খাতা সারবো, আর তুমি কি করবে সেটা আমি বলে দিচ্ছি তোমাকে।
বলো বলো।
আবার বলো, আবার বলো, আবার।
তোমরা করবে রান্না, আমরা যাব অফিসে।
অফিসে নয়, অফিসে নয়, অফিস ঘরে ঝাড় দিতে, অফিস ঘরে ঝাড় দিতে। না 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 না, মানবো না আর স্বামী
স্বামীর শাসন মানবো না। না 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 না, মানবো না স্বামীর শাসন মানবো না। না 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 না, মানবো না আর স্বামীর শাসন মানবো না। না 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 না, মানবো না আর স্বামীর শাসন মানবো না।
মানতে হবে, মানতে হবে। বাবা আমাদের জোরদার আছে, আমাদের গ্রুপ এখন ঝঞ্ঝাট পাটে এখন মিছিল বার করে দেবো এখন।
তুমি যদি বলো যে না গিন্নি কাজ করব, খেটে খাবো, তাহলে আমি ভেবে চিন্তে দেখতে পাবো যে এই বাড়িতে থাকবো কিনা।
আচ্ছা চিন্তা ভাবনা পরে করা যাবে, এখন ধর ধরিলে না আমি কাজ করবোই ধর। তা কি কাজটা করতে হবে সেটা শুনি।
সেটা একটা যুক্তিতে এসো, দুজন মিলে একটা যুক্তি করি, কি কাজ করা যায়, কি কাজ করা যায়।
আচ্ছা যুক্তিতে এসো।
স্বামী বলবো, আমি একটা কাজ মনে করো রেখে দিয়েছি, সেই কাজ মনে করো কেউই করে না।
হুম বলো। হ্যাঁ বলো না, এখন তো কত রকমের কাজ বেরিয়েছে, তুমি বলো না কি কাজ করতে হবে।
হ্যাঁ বলবো, মনে করো তুমি কলাই, হ্যাঁ গো,
হুম কল্লাইয়ের ব্যাগ, কল্লাই
এই যে মনে করো গ্রামে গ্রামে যাবে, মেয়ে ছেলেরা দেখলেই কিনবে কলাই,
কল্লাই এই গ্রামে গ্রামে বেচবো না হাটে হাটে?
গ্রামে গ্রামে। আরে বাবা গ্রাম হাটে সব জায়গাতেই যাবে কলাই,
কল্লাই শালা আচ্ছা ব্যবসা লাগিয়েছে। এই কল্লাইয়ের ব্যবসা খুঁজে খুঁজে কল্লাই পেলি, কিন্তু কলাই তো কিনতে হবে, কলাই তো বস্তা অনেক দামও তো অনেক।
লাভ হবে গো। হ্যাঁ আমি কিনে রেখেছি, হুম কিনে রেখেছি,
তা কলাই কলাই তুই কিনে রেখেছিস? শালি আজকে এক সপ্তাহ আমি বাজার যেতে পারি নাই, হাফ পাটের মদের পয়সা পাবে বলে, আর তুই কলাইয়ের পয়সা কোথা পেলি?
না হলে স্বামী, আরে বাবা বাবা পাঠিয়েছে সেই টাকাটা আমার খাওয়ার জন্য, আমি অসুস্থ ছিলাম, ফল মাকড় কেনার জন্য আমাকে খেতে দিয়েছিল, সেই টাকায় আমি কলাই কিনে রেখে দিয়েছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কলাইয়ের ব্যবসা হবে।
ও স্বামী, নাহলে নাহলে মুনিশগিরি করতে যাবে, এই মনে করো লোকের বাড়ি বাড়ি।
কোথা মুনিশগিরি কি?
আরে মুনিশ মুনিশ হবে, labour labour, আর লেবার খাটবে না,
Labour, labour labour খাটবো আমি? হ্যাঁ লেবার আবার খাটে নাকি?
লেবার খাটবে না।
লেবার খাটতে গিয়ে মানুষের জীবন চলে যাচ্ছে।
আরে বাবা কলাইটা আউট ইনকাম।
ওই দেখা প্রধান হয়ে কতজন কত কি বলছে, প্রধান হওয়া কি দরকার আর পার্টি করা কি দরকার?
কি বলছে? হ্যাঁ তাই তো,
পার্টিতে রাজনীতিতে গরিবের যাওয়ার কোনো দরকার নাই।
কোনো দরকার নেই, ঠিক বলেছো।
কি কি দরকার আছে?
হ্যাঁ আমি কলাই আনি,
যা তো কলাই বসে। ও দাদা গরিবের রাজনীতি করা কি দরকার? ওরে গরিব সে তো থাকবে গরিব, ওরে গরিব সে তো থাকবে গরিব, আসবে যাবে কত সরকার, গরিবের রাজনীতি করা কি দরকার? দাদা গো গরিবের রাজনীতি করা কি দরকার? দাদা গো গরিব নাগিন বাজছে দেখো শুধু। এই এত কলাই, এই কলাই আমি মাথায় করে ঘুরবো
তাই করে নিয়ে ঘুরতে হবে না।
তো মাজা ভেঙে যাবে রে।
শোনো,
এতে ওই কঠিন শাস্তি দিলি তুই আমাকে। না না, তার থেকে তো মুনিশ কাটাই ভালো। এ তো মাল বইয়ে বইয়ে আমি ছোট্ট হয়ে যাবো রে।
আরে বাবা কথাতেই বলে পরিশ্রম না করলে টাকা কখনো ইনকাম হবে?
না
যত পরিশ্রম করবে তত টাকা বাড়িতে আসবে।
কষ্ট করতে হবে তবে টাকা আসবে বাড়িতে।
কিন্তু স্বামী তুমি তো ব্যবসায় যাবে, তাও মনে করো দশ কেজি।
ক কেজি আছে কলাই? ও বাবা রে, যা কটকটিয়ে যাবে দেখাই সারা এলাকা ঘুরতে ঘুরতে।
বেশিরভাগ মেয়েদের কাছে যাবে।
তাই কলাই বেচবো কি করে?
হ্যাঁ, কলাই বেচবে কি করে?
ও মেয়ে ছেলের কাছে যাবো?
মেয়ে ছেলে মনে করো তুমি গ্রাম দিয়ে চলে গেলে, গিয়ে বলছো ও দিদিরা, ও বৌদিরা, ও বোনরা, কলাই নেবে গো কলাই।
হুম, ও ওই বাড়িতে গ্রামে গ্রামে বলবো, ও মায়েরা, ও বোনেরা, ও খালা, ও খোলো, ও খোলো, ও দাদারা, তোমার বউদের লেগে এই নেবেন নাকি গো?
গ্রামে গ্রামে বলতে বলতে সব কিছু জোরে বলছো, আর কলাইয়ের বেলায় আসতে বলছো কেন?
তাও অত দম থাকবে, বেলা থাকলে কলাইয়ের কথা বলবো, নাহলে চাই বলে ছেড়ে দেবো।
না না, তা বললে হবে না, কলাইটাই তো আসল।
হ্যাঁ,
কলাইটা মনে করো চিৎকার করে বলতে হবে।
কলাই চাই, কলাই কলাই কলাই।
বাবা বাবা বলো বলো, ও দিদিরা, ও মায়েরা,
ও দিদিরা, ও মায়েরা, ও বোনেরা, ও আমার ছেলের মায়েরা।
মারবে তাহলে, মার খেয়ে বাড়ি আসবে
কেন মারবে কেন? আমার ছেলের মা থাকবে তবে তো মারবে। আমার ছেলে মা তো নাই তো মারবে কে?
না, উল্টো বুঝবে তারা।
লে বস্তা, লে বস্তা ধর।
বস্তা তুলে দিল, আমি একা পারবো।
শালা কত করে কলাই, কলাই কত করে বেচবো
কলাই কেজি হিসাবে বেচবে।
কেজি হিসাবে?
হ্যাঁ হ্যাঁ,
কত করে কেজি?
তুমি মনে করো আমার একশো টাকা করে কেজি বেচছো, ঠিক আছে? একশো টাকা করে কেজি বেচলে পঞ্চাশ টাকা লাভ হবে। তাহলে তুমি কত টাকা কেজি বেচবে?
একশো টাকা বেচলে পঞ্চাশ টাকা লাভ হবে।
লাভ হবে
তা পঞ্চাশ টাকা কেজি কেনা তো ও বলতে হবে না, আমি ঠিক দিয়ে দেবো পঁয়তাল্লিশ টাকা করে।
কত? এই
তুই চিন্তা করিস না, তোর পয়সা এলেই তো হলো।
আরে তাতে লস হয়ে যাবে।
আরে লস হলে ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাতে আমারও কষ্ট কম হবে। আর এ ব্যবসা চললেই তো এই মাল বইতেই হবে আমাকে। তুই এক কাজ কর, সব তোর আশা পূর্ণ হবে, তো মালটা তুলে দে তো আমাকে। হ্যাঁ
কলাই বেচে আমাকে একটা গলার হার এনে দেবা। হ্যাঁ,
বাবা, তোকে তোর পায়ে জুতো করে দেবো সোনার মোহর দিয়ে।
পায়ে দুটো শোনা
এই বস্তাটা বেচবো দিয়ে তোকে গলার সোনার হার করে দেবো আট ভরি দিয়ে।
না, ধরো ধরেছো ধরেছো,
তা ধরবো, তুই একলা তুলতে পারিস কি দেখ, তুই যদি না তুলতে পারিস তাহলে আমি ববো কি করি?
আমাকে ওই মাসি তুলে দিল।
হ্যাঁ
ভালো করে না
এ মুখে মকস হয়ে গেল রে, এ মকসটা ছাড়িয়ে দে।
না হচ্ছে, আমি ছাড়াবো কি করে?
এটা হচ্ছে হাতি সুমুর আমার, মাঝে মাঝে সামনে দেবো, মাঝে মাঝে পেছনে দেবো। এই
ও স্বামী, সত্যি তোমাকে তাহলে আমি ব্যবসাদার করতে পারলাম?
আমি চলছি। হ্যাঁ পারলি, আমার যা ফাটছে আমি বুঝছি, তুই তো আর বাড়িতে বসে আছিস বুঝবি কি করে।
হ্যাঁ এসো।
বাড়িতে থাক।
ও স্বামী তুমি চলে যাচ্ছ, এসো এসো স্বামী।
বলছি আমি যাচ্ছি, তাহলে ঠাকুরকে ডাক যেন ব্যবসায় উন্নতি হয়। আমি আর পারছি না, আমার খুব এই ঘাড়ে লাগছে, এত মাল নিয়ে রাস্তায় জল যায়।
ঠিক আছে,
চললাম।
হ্যাঁ এসো।
এইটা কেন করলে বল?
হ্যাঁ এসো। কি বলবো,
এই তো বলছি এসো, তা কি বল?
কই বললাম,
মাথায় বোঝা নিয়ে বারে বারে ডাকলি, এই তো তা চললাম।
কোথায় ডাকলাম? এসো।
কি হলো?
কি হলো?
এই তো বললে এসো।
কই বললাম? হ্যাঁ এসো বলেছি, এবার আমার মনে হয়েছে। এই তার বাইরে যদি মানুষ যায় তাকে বলতে হয় যাও, বলতে হয় এসো।
ও যাও এসো।
হুম, মা কালী, মা গো আমার স্বামী গেল, মা কালী দেখো আমার স্বামী যেন ভালো করে ব্যবসা করে আসতে পারে।
দেখি মা গণেশ, আমি চললাম রাস্তায়, যেন আমাকে রাস্তা পার করে দিস বাবা। এই কলাই খুব ভারী মাল, হে যেন একটা হালকা করে দিস।
মা গণেশ কবে থেকে হলো তোমার কাছে?
সবাই গো মা, সবাই মা।
আরে না গো, বেটা ছেলে গণেশ।
গণেশ বাড়ি চলে কোনটা?
হ্যাঁ গণেশ বেটা ছেলে।
সেই মোষটা,
হ্যাঁ না সে সুর বেটাটা।
ওই হুপো মুখোটা, ও তা বেটা ছেলে তো।
হ্যাঁ ও বাবা গণেশ।
ও বাবা গণেশ, বাবা গণেশ।
দুর্গা দুর্গা,
যা বাঁশতলা দিয়ে ঢোকা,
হরি বল হরি বল,
দুটো বল তিনটে শোল, সাজু পাত পেয়েছে টিপে ধর।
গোবিন্দ গদাধর।
সাজু।